সুগন্ধ আর শুভ্রতায় অনন্য কুরচি। বাংলাসাহিত্যে কুরচি বহুল উল্লেখিত একটি ফুল। রবীন্দ্রনাথ নানান প্রসঙ্গে এই ফুলের কথা বলেছেন। বুদ্ধদেব গুহ তার মাধুকরী উপন্যাসে নায়িকার নাম রেখেছেন কুরচি। কুরচি স্থান বিশেষ কুটজ বা গিরিমল্লিকা নামেও পরিচিত। এ গাছের প্রিয় আবাস পাহাড় অরণ্য হলেও সমতলেও ভালোভাবে বেঁচে থাকে। শুভ্রতা ও সুগন্ধিতে এই ফুল অনন্য। বসন্তের বার্তাবহ ফুলগুলোর জৌলুস যখন কমে আসে তখন কুরচি ফুটতে শুরু করে। কুরচি ছোট বা মাঝারি আকৃতির বৃক্ষ। কাণ্ড সরল এবং হালকা ধূসর রঙের। উপরের দিকে অজস্র ঊর্ধ্বমুখী শাখায় এলোমেলো। পাতা লম্ব ডিম্বাকৃতির, মসৃণ এবং উভয়ের বিপরীত দিকে সমভাবে বিন্যস্ত থাকে। শীতকালে সব পাতা ঝরে পড়ে। ফাল্গুনের শেষভাগে দু এক স্তবক কচি পাতার সঙ্গে ফুলগুলো ফুটতে শুরু করে। গাছভর্তি ফুলের সুবাস তখন অনেক দূর অবধি ছড়িয়ে পড়ে। ৫ পাপড়ির এই ফুলের নিচের অংশ নলাকৃতির, উপরটা মুক্ত পাপড়িতে ছড়ানো। কুরচি ভেষজ গুণেও অনন্য। ফুল, বাকল ও ফল থেকে আমাশয়ের ওষুধ তৈরি করা হয়। তাছাড়া ফুল রক্তদোষে, পাতা বাত ও ক্রনিক ব্রঙ্কাইটিসে, বীজ অর্শ ও একজিমায় উপকারী। একসময় সর্পদংশনে ও বিছার কামড়ে এই গাছের বাকল ব্যবহার করা হতো। আসামে কুরচি কাঠের কবচ ব্যবহারের প্রচলন রয়েছে।